শুধুমাত্র ডাউনলোড, ওকে, শুধুমাত্র আপনি ডাউনলোড করে এখানে দশ টাকার মতো পেয়ে যাবেন। ওকে, ডাউনলোড করলেই পাঁচ টাকা। ওকে, তো আমি যদি আরেকটু নিচে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট কাজ করে নয় টাকা ইনকাম। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ টাকা কাজ, পাঁচ মিনিট কাজ করে কিন্তু নয় টাকা আপনি খুব ইজিলি ইনকাম করতে পারবেন। ওকে, হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। আপনারা ভিডিও দেখে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন, তো আজকের ভিডিওতে কিন্তু সেটাই থাকতেছে। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্ল্যাটফর্মে কাজ করেন তাহলে আপনি অবশ্যই প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যে রিলেটেড ভিডিও চাবেন আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি চলে আসি ক্রোমে। তো ক্রোমে আসার পর এখানে কিন্তু আমি অলরেডি ক্লিকার পেড যে অ্যাকাউন্ট আছে আমি কিন্তু সেটা ওপেন করে রেখেছি। তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব ইজিলি এই সাইটে চলে আসতে পারবেন। ওকে, আর যারা আগের ভিডিওটা দেখেন নাই, এই ভিডিওর উপরে I button একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করে আপনি আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আপনি যদি আগের ভিডিওটা দেখে আসেন তাহলে কিন্তু আপনার কাছে আরও এটা অনেক ইজি মনে হবে। ওকে, তো এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কাজ রয়েছে। জাস্ট আমি এখানে দেখিয়ে দিই, শুধুমাত্র ডাউনলোড। ওকে, শুধুমাত্র আপনি ডাউনলোড করে এখানে দশ টাকার মতো পেয়ে যাবেন। ওকে, ডাউনলোড করলেই পাঁচ টাকা। ওকে, তো আমি যদি আরেকটু নিচে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট কাজ করে নয় টাকা ইনকাম। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ টাকা কাজ, পাঁচ মিনিট কাজ করে কিন্তু নয় টাকা আপনি খুব ইজিলি ইনকাম করতে পারবেন। ওকে, তো এখানে কিন্তু অসংখ্য কাজ রয়েছে, এখানে অসংখ্য কাজ করে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। ওকে, তো আমি দেখিয়ে দিচ্ছি একটা কাজ যে আপনারা এখানে কিভাবে কাজ করবেন। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি দেখে সঠিক নিয়মে কাজ করুন। ওকে, তো জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করে দিলে কিন্তু তাদের যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো কিন্তু আমাদের সামনে চলে আসবে, সেগুলো কিন্তু পরে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিকার পেইডে সঠিক নিয়মে কাজ করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা ভিডিও লিঙ্ক দিয়ে এসেছে। তো তারপরে যদি আমরা একটু নিচে আসি, আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের লিঙ্কে ক্লিক করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ওকে, যে এই লিঙ্কটাতে ক্লিক করে কিন্তু আমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি ভিডিওটি দেখে একটি স্ক্রিনশট দিয়ে সাবমিট করুন। ওকে, তো তারা ভিডিওটি দেখার পর একটা স্ক্রিনশট নিয়ে সেটা কিন্তু আমাদেরকে সাবমিট করতে বলছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দিয়ে সাবমিট করুন। তো এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল নামে একটা অপশন রয়েছে। তো আমরা জাস্ট কি করব, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি জাস্ট এই লিঙ্কটা কপি করে নিচ্ছি। ওকে, তো আপনারাও এই লিঙ্কটা কপি করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক অ্যাড্রেস, তো এখানে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। ওকে, তো এখন যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন রয়েছে, এখানে দেখেন আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আমাদের সামনে একটা ট্যাব চলে আসবে। ওকে, তো এখানে ক্লিক করার পরে এই পাশে দেখেন এই পাশে একটা প্লাস চিহ্ন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে একটা নতুন নিউ ট্যাব চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউআরএলটা পেস্ট করতে হবে। তো আমি ইউআরএলটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পর এটা আমরা জাস্ট সার্চ করে দেবো। ওকে, তো সার্চ করে দেওয়ার পর তাদের যে ভিডিওটা সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা টিকটকের ভিডিও। যেহেতু আমার টিকটক অ্যাকাউন্ট নেই, ওকে, যেহেতু আমার টিকটক অ্যাকাউন্ট নেই সেজন্য আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসছে। তো এখন যেটা করতে হবে, আপনি কিন্তু ভিডিওটা প্লে করবেন। ভিডিওটা প্লে করলে কিন্তু আপনাকে টিকটক যে অ্যাকাউন্টটা আছে সেটার মধ্যে কিন্তু আপনাকে নিয়ে যাবে। ওকে, আমার যেহেতু টিকটক অ্যাকাউন্ট নেই, আমি যদি ভিডিওটাতে প্লে করি তাহলে কিন্তু আমাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো আমি আমার যেহেতু টিকটক অ্যাকাউন্ট নাই, তাই আমি এখানে কি আপনি এখানে কি করবেন, আপনি কিন্তু ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখার পর আপনি একটা স্ক্রিনশট নেবেন। ওকে, আমার যেহেতু টিকটক অ্যাকাউন্ট নেই তো আমি এখানে একটা স্ক্রিনশট নিচ্ছি। ওকে, তো আপনার আপনাদেরকে দেখানোর পারপাসে আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো স্ক্রিনশট নেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে কিন্তু আপনারা কাজ করবেন। ওকে, তো দেন আপনি যখন ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখা হলে একটা স্ক্রিনশট নিয়ে আপনি আবার আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো জাস্ট আ সেকেন্ড, আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসছে। তো এখন আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল নামে একটা অপশন রয়েছে। ওকে, তো আপনি চুজ ফাইলে ক্লিক করে দেবেন। তো চুজ ফাইলে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে গ্যালারি চলে আসবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া পিকার, তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে সেই কাঙ্ক্ষিত স্ক্রিনশটটা কিন্তু চলে আসবে। তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে। ওকে, তো আমরা যদি একটু ওয়েট করি তাহলে কিন্তু আমাদের সামনে আমাদের সামনে যে গ্যালারি ফাইলটা সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এটা আমাদের কিন্তু ফার্স্ট স্ক্রিনশট, তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর আমাদের সামনে কিন্তু স্ক্রিনশটটা চলে আসে। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে স্ক্রিনশটটা চলে আসে। ওকে, তো আপনারা অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখে সঠিক নিয়মে কাজ করে কিন্তু আপনি কাজ সাবমিট করবেন। ওকে, আপনি যদি সঠিক নিয়মে কাজ না করে যদি আপনি কাজ সাবমিট করেন তাহলে কিন্তু সে আপনার কাজটা অ্যাপ্রুভ করে দিবে না, বরং আপনার অ্যাকাউন্ট আনস্যাটিসফাই করে দিবে। তখন কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান হওয়ার চান্স থাকবে বেশি। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন সাবমিট টাস্ক। তো এখানে সাবমিট টাস্কে ক্লিক করে দেবেন। তো সাবমিট টাস্কে ক্লিক করে দিলে কিন্তু আপনার কাজটা কিন্তু তাদের কাছে সাবমিট হয়ে যাবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন your work submitted successfully. Okay, তো এখানে আমাদের কিন্তু কাজটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। ওকে, তো এখানে কিন্তু বিভিন্ন রকম কাজ রয়েছে, বিভিন্ন রকম কাজ করে কিন্তু আপনি খুব ইজিলি এখান থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। ওকে, তো এখন আপনারা তো টাকা ইনকাম করলেন, এখন আপনারা উইথড্র করবেন কীভাবে? তো উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি লাইন অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটা অপশন রয়েছে। তো আপনি যদি উইথড্রোতে ক্লিক করে দেন তাহলে কিন্তু অনেকগুলো পেমেন্ট মেথড আমাদের সামনে চলে আসবে। ওকে, তো এখানে রয়েছে বিকাশ, নগদ, বাইন্যান্স, পেয়ার। ওকে, তো এই যে চারটা অপশন রয়েছে, এই চারটার মাধ্যমে কিন্তু আপনি বাংলাদেশ থেকে খুব ইজিলি ইন পেমেন্টটা নিতে পারবেন। ওকে, তো বিকাশ, নগদ আমাদের সবারই চেনা এবং কি বাইন্যান্স, পেয়ারও এটাও আমাদের চেনা। যারা অনলাইনের কাজ করেন তারা অবশ্যই বাইন্যান্স এবং কি পেয়ার সম্পর্কে আপনাদের ভালো ধারণা আছে। আর বিকাশ, নগদের কথা তো সবাই জানেই। তো এখন বিকাশ থেকে আপনি কিভাবে উইথড্র করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বিকাশ দিয়ে উইথড্র করার জন্য জাস্ট আপনি বিকাশে ক্লিক করে দেবেন। তো বিকাশে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিসিভ বিকাশ পার্সোনাল নাম্বার। তো এখানে কিন্তু আপনার পার্সোনাল নাম্বারটা দিতে হবে আপনার বিকাশ অ্যাকাউন্টের। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, তো আপনি কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন। ওকে, দেওয়ার পর নিচে রয়েছে সাবমিট। তো সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আপনার যে ব্যালেন্সটা সেটা কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে যাবে। ওকে, আর এইভাবে কাজ করে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা প্ল্যাটফর্ম। ওকে, তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আর আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যে রিলেটেড ভিডিও চাবেন আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।